দেখুন ড্রাম রোস্টার, ড্রাম রোস্টার, স্টিলের ড্রাম রোস্টার। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মুড়ি মেশিন মিস্ত্রি আশুতোষ ব্যানার্জি। এটাতে আপনারা মুড়ি মেশিনের যে কোনো তথ্য আপনারা পাবেন আপনাদের ইউটিউব চ্যানেলে। এবং কোন কোম্পানি চিটিংবাজ, যেখানে আপনি মুড়ি মেশিন নেবেন সেখানে আপনি কি প্রথমে কি দেখবেন, কোম্পানি কেমন, এই যে পুরো তথ্য আমি আপনাদের ইউটিউব চ্যানেলে তুলে ধরি। যে একটা মুড়ি মেশিন নিয়ে আপনারা যদি সাকসেসফুল না হতে পারেন এবং এমন জায়গায় মুড়ি মেশিন নিয়েছেন যেটা আপনাকে পুরো ফাঁসিয়ে দিয়েছে এবং আপনার যে কোনো সমস্যায় পড়েছেন, হেল্প ওরা করছে না, তো আপনি কি করবেন? তাই এই পুরো ভিডিওটা আপনারা দেখবেন কি আমি আপনাদের কি বলি, যে আপনি মুড়ি মেশিন নিয়েছেন, কোন কোম্পানি থেকে নিয়েছেন এবং নেওয়ার পর ওরা হেল্প করছে না, আপনি ফোন করছেন, ওরা কিন্তু ফোন আপনার রিসিভ করছে না, তাহলে আপনার করণীয় কী? এই যে পুরো ভিডিওটা দেখবেন, তারপরে আপনারা বুঝতে পারবেন দাদা কি বলছে। তো চলুন দেখা যাক আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে মুড়ি মেশিন মিস্ত্রি আশুতোষ ব্যানার্জি। আর দেখতে থাকুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলটি, যেখানে সত্য দেখানো হয় এবং সত্য যে কোনো তথ্য দেওয়া হয় এবং যে চিটিংবাজ কোম্পানিগুলো আছে সেগুলোকে আপনারা কীভাবে চিনবেন, কী করে জানবেন যে এ কোম্পানি চিটিংবাজ এবং মুড়ি মেশিন নেওয়ার পর হেল্প করে না। এমন এমন কোম্পানি আছে যারা মুড়ি মেশিন বিক্রি করে শুধু হেল্প করে না। তাই এই হেল্প যে যে কোম্পানি করে না, আপনাদের ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন যে দাদা আমি এই কোম্পানি থেকে মুড়ি মেশিন নিয়েছি এবং মুড়ি মেশিন নেওয়ার পর যে কোম্পানি নাম আপনি পুরো দিয়ে দেবেন। আমি আপনাদের বলে দিচ্ছি, একদম পুরো নাম আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দেবেন যে দাদা আমি এই কোম্পানি থেকে মুড়ি মেশিন নিয়েছি, আমি হেল্প পাচ্ছি না, আপনি কিছু একটা করুন।
তো তাহলে আপনারা পাবেন হেল্প, এবং যে কোম্পানি থেকে নিয়েছেন সে কোম্পানির নাম আপনারা দেবেন, ফোন নাম্বার অবধি দিয়ে দিতে পারেন আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে, যে দাদা এই ফোন নাম্বারে আমি কন্ট্যাক্ট করেছিলাম, এই ফোন নাম্বারে আমি মুড়ি মেশিনটা নিয়েছিলাম। তাই চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন আপনাদের ইউটিউব চ্যানেলে, যে আমি আপনাদের সত্য কিছু দেখাতে পারি, সত্য তুলে ধরতে পারি আপনাদের ইউটিউব চ্যানেলে। তাই অবশ্যই মুড়ি মেশিনের সত্য কিছু দেখুন, সত্য কিছু জানুন এবং সত্য কিছু বুঝুন যে মুড়ি মেশিনের কি সত্য এবং মানুষকে কিভাবে ঠকানো হয়, মুড়ি মেশিন নেওয়ার পর হেল্প কেন করা হয় না, কোন কোম্পানি হেল্প করে না, কিসের জন্য করে না, এই যে পুরো তথ্য আমি তুলে ধরি আপনাদের ইউটিউব চ্যানেলে। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর দেখতে থাকবেন <coughs> আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মুড়ি মেশিন মিস্ত্রি আশুতোষ ব্যানার্জি। দেখুন মুড়ি মেশিন, স্টিলের মুড়ি মেশিন। মুড়ি মেশিন নিয়ে আপনারা ফেসে গেছেন, চালাতে পারছেন না, কোম্পানি ফাঁসিয়ে দিয়েছে। আপনাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর দেখুন আমি কিভাবে চিটিংবাজ কোম্পানির মুখোশ খুলে দিতে পারি। তাই প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলের। এবং মুড়ি মেশিন নিতে গেলে আপনাদের ইউটিউব চ্যানেলে কল করতে পারেন। সততায় আমি মুড়ি মেশিন বিক্রি করি, কাউকে ঠকাই না এবং কাউকে চিটিংবাজ আমি করি না। ভগবানের ইচ্ছায় যতটুকু পাই, যতটুকু রোজগার করি, সৎ পথে রোজগার করি। আর এই সৎ পথেই আমি যেমন থাকতে পারি। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলটি, যেটিতে আপনারা সততায় দেখতে পান।